আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে আমরা যদি দেখি, এখানে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে বাংলাদেশ Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গাড়ি চালক পদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই পদটি হচ্ছে 15 থেকে 16তম গ্রেডের হবে। তো চলুন আমরা পুরো বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেই। তো এখানে দেখা যাচ্ছে যে এটি 12 তারিখে প্রকাশ করা হয়েছে এবং এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এবং এর পদের নাম হচ্ছে গাড়ি চালক এবং পদের সংখ্যা হচ্ছে 67টি এবং এর যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষা উত্তীর্ণ। এরপর ড্রাইভিং লাইসেন্স, এরপর গ্রেড হচ্ছে 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, এরপর গ্রেড 15 এর ক্ষেত্রে হচ্ছে ভারী গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখন আসেন এর আবেদন প্রসেস। তো এর আবেদন করতে হলে আপনাদেরকে এই ansarvdb.gov.bd এখানে আসতে হবে। তো আমরা যদি এখানে যাই এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি বলে দিচ্ছি, এটি হচ্ছে recruitment.bdansar.gov.bd এটি। তো এখানে এসে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা চাইলে আমি আপনাদের আবেদন করে দিতে পারবো অনলাইনের মাধ্যমে। আপনাদের ইনফরমেশন আমাকে দিলে হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে আবেদন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এখানে দেখুন চাকরি বা প্রশিক্ষণের আবেদন বিজ্ঞপ্তি, এখানে গাড়ি চালক রয়েছে 15 এবং 16তম গ্রেড। এখানে নাম হচ্ছে গাড়ি চালক এবং এর আবেদন শেষ সময় হচ্ছে আরও 20 দিন রয়েছে। এরপর আবেদনে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে যে বিস্তারিত এবং এখানে বলছে আবেদন করার পূর্বে অবশ্যই 100 টাকা ফি প্রদান করতে হবে। তো অবশ্যই 100 টাকা দিয়ে তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা এখানে আপনাদের জেলা সিলেক্ট করবেন এবং জেলার পর আপনার মোবাইল নাম্বার এবং আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে এখানে পে উইথ SSLC এটা কি কমার্স, তো এখানে এইভাবে টাকাটা পেমেন্ট করতে হবে। তো আপনারা চাইলে আমি আপনার আবেদনটি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। টিল then সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।